এই ছোট্ট রাজকুমারীর চুলে জাদু আছে। যখন ডাইনিটা বাচ্চা মেয়েটার চুলটা ছোঁয় তখন সে আবার বুড়ি থেকে ইয়ং হয়ে যায়। সেই জন্য ডাইনিটা রাজকুমারীর চুলটা কিছুটা কেটে নেয়, কিন্তু চুলটা কাটার কারণে চুলের জাদুটা শেষ হয়ে যায় আর ডাইনিটা আবার বুড়ি হয়ে যায়। তাই ডাইনিটা রেগে গিয়ে রাজকুমারীকে চুরি করে নিয়ে চলে যায় এবং রাজকুমারীকে সবার থেকে দূরে একটি কিলার মধ্যে রাখে। আর অন্যদিকে রাজকুমারীর মা বাবা প্রতি বছরে রাজকুমারীর জন্মদিনের দিন ফানুস জ্বালায় এবং ছোট্ট রাজকুমারীটা অনেক দূর থেকে সেই ফানুসগুলো দেখে খুশি হয়ে যেত। এইদিকে ডাইনিটা রাজকুমারীকে নিজের মেয়ের মতো রেখেছিল। আসলে রাজকুমারী জানতো না ডাইনির আসল মতলব যে তার চুলের জাদুতে সে সারা জীবন সুন্দরী থাকবে। কিন্তু রাজকুমারী যখন বড় হয়ে গেল তখন ডাইনিকে বলে, আমি এই কিলা থেকে বাইরে যাব। ডাইনি তখন রাজকুমারীকে বলে, বাইরের দুনিয়া অনেক খতরনাক, বাইরে একদমই যাওয়া তোমার পক্ষে উচিত হবে না। সেটা শুনে রাজকুমারী চুপ করে গেল। কিন্তু রাজকুমারীর মনে মনে বাইরে যাবার অনেক ইচ্ছা ছিল। কিন্তু একদিন একটা চোর সৈনিকদের কাছ থেকে বাঁচার জন্য রাজকুমারীর ঘরের ভেতরে ঢুকে পড়ে। পরের পার্ট দেখার জন্য একটা লাইক করে দিও।